বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, যুদ্ধের প্রস্তুতি না রাখা আত্মহত্যার সমান। ভারত পাকিস্তান সংঘাতের মাঝেই কেন এমন বললেন ডক্টর ইউনূস? অবশেষে বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। এরপর জানিয়ে দেব, ভোট কবে পরিষ্কার করে বলুন, বাংলাদেশ যেন গাজা না হয়, সংস্কারের দোহাই দিতেই ইউনূসকে তো বিএনপির। আরও জানিয়ে দেব, ডক্টর ইউনূস একটা রেড লাইন ক্রস করেছেন, এবার ডক্টর ইউনূসকে কড়া হুঁশিয়ারি সার্জিস আলমের। আরও জানিয়ে দেব, দয়া করে বিদায় হন জিএম কাদের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পক্ষে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় দাবি করে এই সরকারকে পদত্যাগ করে চলে যেতে বলছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এবং সবশেষে জানিয়ে দেব, সোমবার দেশে ফিরতে পারেন খালেদা জিয়া, সঙ্গে ফিরবেন দুই পুত্রবধূও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুদ্ধের প্রস্তুতি না রাখা আত্মহত্যার সমান। ভারত পাকিস্তান সংঘাতের মাঝে এমন মন্তব্য করলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যে কোনো মুহূর্তে পহেলগাঁও হামলার জবাব দিতে পাকিস্তানে আঘাত হানতে পারে ভারতীয় সেনা, জোরালো হচ্ছে এমন জল্পনা। দিল্লি এখন তৎপরতার তুঙ্গে, ঘন ঘন বৈঠক করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে স্থগিত হয়ে গিয়েছে পাক বিদেশমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের বাংলাদেশ সফর। পাকিস্তানের বিদেশ মন্ত্রক জানিয়েছে, অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে বিদেশমন্ত্রী বাংলাদেশ সফরে যেতে পারছেন না। জানা গিয়েছে, গতকাল বুধবার কুর্মিটোলায় বাংলাদেশ বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয় এ অংশ নিয়েছিলেন ডক্টর ইউনূস। সেখানে তিনি বলেন, আমরা এমন এক বিশ্বে বসবাস করি যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মহত্যার সমান। দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে। অনেকের মতো আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কখনো চাই না। যুদ্ধের প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়। আমাদের ওই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতো পরিস্থিতি রয়েছে। খবরে দেখলাম হয়তো গুজব, কিন্তু এর মধ্যে শুরু হয়ে যাবে যুদ্ধ। প্রস্তুতি নিতে হলে অর্ধেক প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয় একমাত্র পথ। কাজে আমরা আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতে হবে। যুদ্ধ একটি ব্যয়বহুল ব্যাপার উল্লেখ করে এদিন প্রধান উপদেষ্টা বলেন, আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনৈতিক দেশ হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের আমলে যা ছিল তাও লুটপাট হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে হাত বাড়িয়ে রাখতে হবে সব সময়, কিন্তু প্রস্তুতও থাকতে হবে। বিমান বাহিনীর মহড়া দেখে খুবই ভালো লেগেছে। এগুলো আমরা সিনেমাতে দেখি, বাস্তবে দেখার খুব একটা সুযোগ হয় না। আজকে আপনাদের কারণে সেটা বাস্তবে দেখলাম, এতে আমাদের সাহস বাড়ে। শুধু যুদ্ধের সাহস না, আমাদের ছেলেমেয়েরা এমন দুর্দান্তভাবে প্রস্তুতি নিতে পারে, কঠিন সমস্যার মোকাবেলা করতে পারে, এটা দেখে বুক ভরে যায়। ভারত বন্ধুর সংজ্ঞা বদলে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ এখন পাকিস্তানের প্রেমে মজে। হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার হলেও পাকিস্তানিদের একগুচ্ছ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। তলে তলে আতাত চলছে দুদেশের মধ্যে। কিন্তু এর মাঝেই ভারতের কাশ্মীরে পহেলগাঁয়ে ভয়াবহ জঙ্গি হামলা ঘটে গিয়েছে, যার নাটকীয়তা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। এই হামলার প্রতিবাদে পাকিস্তানের উপর কূটনৈতিক সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছে ভারত, যার প্রভাব পড়তে পারে ঢাকা ইসলামাবাদ সম্পর্কেও। বাংলাদেশও এখন জল মাপছে, কারণ ভারত যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করেছে তার প্রভাব পড়তে পারে ঢাকার উপরও। এই বছরের ডিসেম্বরে যে বাংলাদেশে নির্বাচন হচ্ছে না, তা ফের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কথাতেই বেরিয়ে গেল। কারণ এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন 2026 সালের জুনের মধ্যে ভোট। এও স্পষ্ট করেছেন যে এই সময়সীমা নির্ভর করবে সংস্কারের বিষয়ে কতটা ঐক্যমত তৈরি হয় তার উপর। এই বক্তব্য প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফুঁসে উঠেছে bnp. তাদের সাফ কথা, এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায়। এখন কোনো সাংসদ নেই, সমস্যা হলে কার কাছে যাবেন? তাই সংস্কারটাও হোক, নির্বাচনও হোক। প্রধান উপদেষ্টা পরিষ্কারভাবে বলুন কবে ভোট হবে, বাংলাদেশ যেন গাজা না হয়। গত রবিবার আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে ইউনূস জানান, আগামী জাতীয় নির্বাচন 2026 সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়সীমা নির্ভর করবে সংস্কারের বিষয়ে কতটা ঐক্যমত্য তৈরি হয় তার উপর। আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন। সমাজ ও অর্থনীতিকে পুরোপুরি ধ্বংস করে ফেলেছিল ফ্যাসিস্ট সরকার, ভেঙে পড়েছিল সবকিছু। এই পরিস্থিতি থেকে পুনরুদ্ধার করে আবার বাংলাদেশকে সঠিক অবস্থানে ফিরিয়ে এনেছে অন্তর্বর্তী সরকার। ইউনূসের এই বক্তব্য থেকে স্পষ্ট হয়ে যায় এই বছরও ভোট হচ্ছে না, আর খালেদা জিয়ার দল চায় ডিসেম্বরেই ভোট হোক। এ নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আমরা যুদ্ধের মধ্যে জড়াতে চাই না, এখানে এসে অন্য কেউ গোলমাল করুক আমরা চাই না।
এমনি রোহিঙ্গা নিয়ে আমরা সমস্যায় আছি, জাতিগতভাবে সাহায্য করতে আমাদের আপত্তি নেই। এদেশের মানুষ তাদের নিজস্ব সরকার দেখতে চায়। বর্তমানে কোনো সাংসদ নেই, সমস্যা হলে কার কাছে যাবেন? স্থানীয় চেয়ারম্যানরা সব সমস্যার সমাধান করতে পারেন না। এজন্য আমরা বারবার করে বলছি, সংস্কারটা হোক, নির্বাচনটাও হোক। এর আগে নির্বাচনে ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছিলেন বিএনপির প্রতিনিধিরা, কিন্তু সেই আলোচনা একেবারেই সার্থক হয়নি। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাফ জানিয়ে দেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। কয়েকদিন আগে ইউনূস জানিয়েছিলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই ভোট হবে দেশে, কিন্তু কোনো সুস্পষ্ট তারিখ জানাতে পারেনি। আর এ নিয়ে ক্ষোভ বিএনপির। তাদের আশঙ্কা, এভাবে নির্বাচন বিলম্ব করার চেষ্টা চলছে, তাই দ্রুত ভোটের দাবিতে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে খালেদা জিয়ার দল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন এমন বক্তব্য সংবলিত সাদিকুর রহমান নামে একজন ব্যক্তির লেখা কপি করে ফেসবুকে পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠন উত্তরাঞ্চল সার্জিস আলম। সোমবার ২৮ এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখাটি পোস্ট করেন তিনি। এতে উল্লেখ করা হয়, ডক্টর ইউনূস গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন, আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এইটা তারা ডিসিশন নেবে। এই কথা বলার কোনো অধিকার ডক্টর ইউনূসের নেই, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এই দেশের মানুষ নেবে। ৫ আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানাইয়া দিছে। তারপর যদি আরও প্রয়োজন হয় গণভোট হোক, গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা। লেখাটিতে বলা হয়, ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে, তাকে আমেরিকা বা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো নয়। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এইটা একটা সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যে বা যারা হেল্প করতে চাইবে তারাই জুলাই গাদ্দার হিসেবে পরিচিত হবে। এতে আরও বলা হয়, ডক্টর ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, ইউনূসের বিরুদ্ধে দাঁড়াইতে আমার এক সেকেন্ডও সময় নেব না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পক্ষে নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় দাবি করে এই সরকারকে পদত্যাগ করে চলে যেতে বলেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেছেন, যেহেতু আপনি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে পারছেন না, দয়া করে আপনি বিদায় হন। মে দিবস উপলক্ষে বৃহস্পতিবার কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় চত্বরে জাতীয় শ্রমিক পার্টির আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ইউনূসের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা চাই সরকার প্রধান ও তার নিয়োগকর্তারা ক্ষমতা ছেড়ে রাজনীতিতে আসুক। জনগণ যদি তাদের গ্রহণ করে আমরা গ্রহণ করব। আবারও বলছি, এই মুহূর্তে অবাস্তব সংস্কার চাই না। নির্বাচিত সরকার ছাড়া কেউ সংস্কার করতে পারবে না। আমাদের কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছে, নেতা কর্মীদের উপর হামলা, মামলা, নির্যাতন চলছে।
আমরা আর অন্যায় অত্যাচার সহ্য করব না। আপনারা দেশের অর্ধেক মানুষের প্রতিনিধিত্বকারী দলগুলোর ভোটাধিকার দিতে চান না। আমরা আপনাদের ওই চিন্তার ধার ধারি না। আমরা এদেশের সন্তান, এদেশের জন্য আমাদের ত্যাগ আছে, এদেশের জন্য আমরা কাজ করছি, ভবিষ্যতেও কাজ করব। যুক্তরাজ্যের চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ৫ মে দেশে ফিরতে পারেন। তাকে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকায় আনার চেষ্টা চলছে। এজন্য সহযোগিতা চেয়ে খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। সেটা সম্ভব না হলে সাবেক এই প্রধানমন্ত্রী উড়োজাহাজে বিজনেস ক্লাসে দেশে ফিরতে পারেন। খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar বুধবার গণমাধ্যমকে বলেন, রবিবার ও সোমবার ধরে পরিকল্পনা প্রস্তুতি চলছে, এখনও এয়ার অ্যাম্বুলেন্স ঠিক হয়নি। আমরা অ্যাম্বুলেন্সের অপেক্ষায় আছি। ৭ জানুয়ারি কাতারের আমিরে পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যে যান বেগম খালেদা জিয়া। সেখানে তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করানো হয়। টানা ১৭ দিন চিকিৎসা নিয়ে হাসপাতাল থেকে খালেদা জিয়া সরাসরি ছেলে তারেক রহমানের বাসায় ওঠেন। এই হাসপাতালে লিভার বিশেষজ্ঞ জন প্যাট্রিক কেনেডির নেতৃত্বাধীন মেডিকেল বোর্ডের অধীনে তার চিকিৎসা চলছে। বিএনপি চেয়ারপারসনের মেডিকেল বোর্ডের এক সদস্য বলেন, লন্ডন ক্লিনিক থেকে খালেদা জিয়াকে পূর্ণাঙ্গ ছাড়পত্র দেওয়া হয়নি। বলা হয়েছে তিনি দেশে যেতে পারবেন, তবে চিকিৎসার মধ্যেই থাকতে হবে। তিনি জানান, খালেদা জিয়ার সঙ্গে তার দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও শর্মিলা রহমান দেশে আসছেন। তিন নাতনি সবাই দেশে আসবেন কিনা তা নিশ্চিত নয়।